হ্যালো গাইস, আসলাম তো সন্ধ্যের টাইমে এসেছিলাম একটু শ্মশানে কাজ করতে।
হাই বন্ধুরা, কেমন আছো?
তো কিছু কাজ ছিল আমাদের, দুজনে এসছি। এটা হচ্ছে আমার গুরু ভাই, আমার অন্তরের মানুষ, গুরু ভাই তো না, আমার দাদা ভাই। তো আমরা দুজন হচ্ছে গুরু বকুলের শিষ্য। তো এ হচ্ছে, এটা ওস্তাদের কথা, ভারতের প্রথম হচ্ছে এ আমার ওস্তাদের, ভারতের প্রথম, আর আমি হচ্ছি দ্বিতীয় স্থানে। তো আমরা কোনো খারাপ কাজ করি না, A to Z কাজ আমাদের কাছে আছে, নেই যে তা না, তবে আমরা খারাপ কাজটা প্রয়োগ করি না, মানুষ কল্যাণের জন্য এই কাজটা করি, এটা অফ টাইমে করি আমরা। তো দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আজকে যে অসহায় মানুষগুলো আছে, যারা অনেক জায়গায় অনেক কিছু কাজ করে কোনো রেজাল্ট পায়নি, সেই সব লোক আমাদের কাছে আসুক, আমরা চেষ্টা করব সেই সব কাজগুলো সলভ করতে। আর টোটাল কাজটা আমরা পরীক্ষা করে কাজ করি। আর এই হচ্ছে বসন্ত, এর সঙ্গে যদি আপনারা কন্ট্যাক্ট করেন তাহলে এর নাম্বারটা বলে দাও, নাম্বার
8692969958। যে কোনো টাইম 24 ঘন্টা আমার কাছে ফোন করতে পারেন, আমি ফোনটা রিসিভ করব, কথা বলবো, আপনারা জেনে নেবেন।
কারণ এর বাড়িতে আমাদের মেন ঘাঁটি, কারণ সত্যপীরের গাছ লাগানো আছে, মায়ের স্থান আছে। মাঝে মাঝে আমি যাই ওখানে, যদি বড় ক্রিটিক্যাল কাজ হয় আমি ওখানে বসে করি, আমাদের শ্মশানও আসতে হয় না। আর যেটা শ্মশানের কাজ সেটা শ্মশানেই করি। যদি কোনো চালানির কাজ হয়, যে কোনো কাজ আমরা পরীক্ষা করে তারপর কাজ, যদি না হয় আমরা ডাইরেক্ট বলে দেবো এই কাজটা হবে না। আর আমার এই ফেসবুকেও আছে, সব ডিটেলস আমি দিই লোকের শেখানোর জন্য, যাতে এই কাজগুলো আপনারা নিজেরা নিজেরা করতে পারেন। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল গুরু বকুল গোপাল দেবনাথ। আর আমার ওস্তাদের চ্যানেল হচ্ছে গুরু বকুল। আমারটাও দেখতে পারেন, গুরু ওস্তাদেরটাও দেখতে পারেন, কারণ ওইটার মধ্যে আপনার ওস্তাদেরটা দেখলে পরে আমার ওস্তাদেরটা তখন আপনার অটোমেটিক দেখতে পারবেন যে আমার ওস্তাদই বলবে যে গুরু বকুল গোপাল দেবনাথের চ্যানেলটা দেখুন আপনারা, ঠিক আছে? তো যে কাজটা আমি করতে পারবো না সেটা আপনার আমার ওস্তাদ করে দেবো, অসুবিধা নেই, পয়সা লাগবে না, সেটা আমার ওস্তাদের কথা। তো আমরা এইটুকু ওস্তাদ যে ওস্তাদ হয় সে বাবা মার স্থান, শিক্ষা দীক্ষা যে কোনো জিনিস, কারণ শিক্ষা এমনই জিনিস আর দীক্ষা একটা আলাদা জিনিস। তো শিক্ষাগুরু দীক্ষাগুরু আলাদা হয়। আর আমাদের কবিরাজি তান্ত্রিক লাইনের একটা শিক্ষা আছে এটাও, হ্যাঁ। এইটার দিক থেকে আমার যে ওস্তাদ, আমি অনেক কষ্টে পেয়েছি ওস্তাদকে, তো ওনার মতন মানুষ হয় না।
ভগবানের তুল্য, ভগবান পর্যন্ত কথা শোনে ওনার, এর থেকে আর কিছু নেই।
যাও দিয়ে যাও, এদিকে এসো।
আর ওস্তাদকে আমরা হৃদয়ে গেঁথে নিয়েছি। তো যদি যাই হোক, বেশি বাড়াবো না, যদি আপনাদের ভালো লাগে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো কাজ আমরা চেষ্টা করব কাজটা সমাধান করতে।
লাইক করবেন, শেয়ার করবেন,
লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আমরা ঠিক এখন বর্তমানে নবদ্বীপ মহাশ্মশানে এসে আমরা এই ভিডিওটা করছি, কাজ সম্পূর্ণ করার পরে। শুভ সন্ধ্যা, ভালো থাকুন, সুখে থাকুন, ভগবান সবার মঙ্গল করুন।
সুস্থ থাকুন। টাটা।